Nadia Shantipur ব্লকের বিহারিয়া মঠপাড়া এলাকা, সেখানেই গঙ্গা ভাঙনের ছবি উঠে এসেছিল বেশ কিছুদিন আগে। এবার সেই ভাঙন প্রতিরোধের জন্য এবং ভাঙন মোকাবেলায় ইরিগেশন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর পরিদর্শন এবং সেখানে বালির বস্তা ফেলে ভাঙন কবলিত এলাকা মেরামতের কাজ শুরু হলো আজ থেকে। এ বিষয়ে বিধায়ক জানাচ্ছেন যে যখন থেকে তিনি খবর পেয়েছিলেন তবে থেকেই ইরিগেশন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলার পর কাজ শুরু হয়েছে। তবে আজ তিনি বিধানসভা থাকার কারণে তিনি পরিদর্শনে আসতে পারেননি, আজ এসছেন এবং আজকেও এই কাজ তিনি স্বচক্ষে দেখলেন এবং তার সমস্ত কিছু নিজে পরিদর্শন করলেন। তবে যে ভাঙন ঘটেছে সেই ভাঙন যাতে অতি দ্রুত মেরামত করা যায় তার জন্য ইরিগেশন দপ্তর কাজ করবে। যতদিন না পর্যন্ত এই জায়গা ঠিক হবে ততদিন ইরিগেশন দপ্তর সেখানে কাজ করবে। অপরদিকে কেন্দ্রের সরকার এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারকেও কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। তিনি জানাচ্ছেন যে এত বছরেও সাংসদ কোনো রকমভাবে এই বিষয় নিয়ে আলোচনা করলেন না, কিন্তু রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া সেন্ট্রাল কমিটি সেন্ট্রালে গিয়ে সেই দপ্তরের সঙ্গে কথা বলছেন, তাহলে উনি কি ইচ্ছা করে করছেন না, নাকি জেনেও কোনো বিষয়ে প্রতিক্রিয়া দিতে চাইছেন না? দাদা, বিহারিয়া মঠপাড়াতে বেশ কিছুদিন আগেই ভাঙন নজরে আসে, এলাকাবাসীও আশঙ্কায় ছিল যে তাদের এই জমি হয়তো গঙ্গার তলায় চলে যাবে। আজকে তো ইরিগেশন দপ্তরের আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে এসছেন, কি বলবেন?
যেদিন ভাঙন যেদিন ভাঙন হয়েছে যতদূর সম্ভব আটচল্লিশ ঘন্টার মধ্যে কাজ শুরু হয়ে গেছে।
একটু পিছিয়ে।
আমরা আমি ব্যক্তিগতভাবে বিধানসভায় ছিলাম বলে আমি আসতে পারিনি, আজকে আমি এলাম এবং আমার এই অঞ্চলের প্রধান মেম্বার যারা আছেন বুথের সবাই এসে দেখা দেখে গেছেন, কাজও চলছে, কাজ সুন্দরভাবেই হবে। ভাঙনের ফলে অতিরিক্ত এবছর বর্ষণ তো অতিরিক্ত, সেই জন্য একটা পোর্শন এভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে আবার যে জায়গায় ছিল আমরা সেই জায়গাটাকে ফিরিয়ে দেবো।
বারবার ভাঙন কবলিত হচ্ছে, কেন্দ্রীয় সরকার কি কোনো রকমভাবে আপনাদের সঙ্গে সহযোগিতা করছে না?
না, কোনোদিনই করেননি। আপনাকে আমি প্রথম বলি, দু হাজার একুশ সালের নয়ই ডিসেম্বর তারিখটা আমার আজও মনে আছে, শান্তিপুরের জ্বলন্ত সমস্যা ছিল ভাঙন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক বৈঠকে বলেছিলাম সবার সামনে, তখন উনি বলেছিলেন এটা কেন্দ্রের ব্যাপার। তার পরবর্তীকালে বিধানসভার অধিবেশনে বারংবার বলা হয়েছে যেটুকুনি শান্তিপুরের জন্য করা গেছে রাজ্য সরকার থেকে করা গেছে। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এই মুহূর্তে দপ্তরের মন্ত্রী, বিধানসভার তথ্য অনুসারে বলছি একটি টাকাও লাস্ট ইয়ার আমরা পাইনি।